পাহাড়, মরুভূমি আর নীল আকাশে মোড়া বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় অথচ সবচেয়ে অবহেলিত প্রদেশ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূমির মানুষ শোষণ, নিপীড়ন আর নিখোঁজের রাজনীতির শিকার। বেলুচিস্তান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, তবে ইরানের সীমান্তবর্তী প্রদেশটিতে বাস্তবে খুব কম বা কোনো প্রকৃত উন্নয়ন হয়নি, যা আর্থসামাজিক সূচকগুলিকে আরও খারাপ করেছে। সামাজিক অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পাকিস্তানি প্রদেশটি বিভিন্ন আর্থসামাজিক সূচকে পিছিয়ে রয়েছে। এখানকার প্রায় ৪১% পরিবার দারিদ্র্যসীমার নিচে বাস করেন। তাই পাকিস্তানের অসন্তুষ্ট বেলুচ জনগণের কিছু অংশ অস্ত্র তুলে নিয়েছে এবং অন্যরা শাসক গোষ্ঠীর উদাসীনতার কাছে নিজেদের জীবন ছেড়ে দিয়েছেন। তারা আরও কোণঠাসা ও বঞ্চিত হয়েছেন। দশকের পর দশক ধরে নানাভাবে চলা বেলুচ আন্দোলন বারবার শক্ত হাতে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে পাকিস্তান সরকার। এই ধুলোমাখা ভূমিতে দাঁড়িয়ে এক নারী তার কণ্ঠে তুলে নিয়েছেন একটি জাতির আর্তনাদ। তার নাম মাহরাং বালোচ, পেশায় চিকিৎসক। একজন নারী নেত্রীকে অনুসরণ করা বেলুচদের জন্য বিরল দৃশ্য। কিন্তু মাহরাং বালোচের কথা আলাদা। তাকে অনুসরণ করে বহু নারী পুরুষ ইতিমধ্যে রাস্তায় নেমেছেন। মাহরাং জন্মেছেন একটি রাজনৈতিক পরিবারে। তার বাবা ডক্টর বেদ বালোচ একজন চিকিৎসক, মানবাধিকার কর্মী এবং বেলুচ জনগণের অধিকারের একজন কণ্ঠস্বর ছিলেন। ২০০৯ সালে করাচির নিরাপত্তা সংস্থাগুলো তার বাবাকে তুলে নিয়ে যায় এবং কয়েক বছর পর তার মৃতদেহ আবিষ্কার করা হয়। লাশে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। মাহরাং বালোচের ভাইকেও ২০১৭ সালে অপহরণ করা হয়েছিল। সেই দিন থেকেই মাহরাং এর জীবন বদলে যায়। মানবাধিকার কর্মী ও স্থানীয়রা বলছেন, ডেথ স্কোয়াডের মাধ্যমে পরিচালিত রাষ্ট্র অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে লিপ্ত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছেন, ২০১১ সাল থেকে বেলুচিস্তান প্রদেশে অন্তত ২৭৫২ জন গুমের শিকার হয়েছেন। এর প্রতিবাদে মাত্র ১৬ বছর বয়সে মাহরাং বালোচ রাজপথে নামেন। একের পর এক প্রতিবাদ, লং মার্চ, সংবাদ সম্মেলন। তার প্রতিটি পদক্ষেপ ছিল সাহসী, দৃঢ় এবং লক্ষ্যভেদী। তিনি বলেন, যে ঘরে পিতার লাশ ফেরে না, সে ঘরের প্রতিটি দরজাই রাজপথে খোলা। ২০২৩ সালের শেষ দিকে মাহরাং নেতৃত্ব দেন একটি ঐতিহাসিক লং মার্চে। কোয়েটা থেকে করাচি পর্যন্ত শত শত নিখোঁজ বেলুচ পরিবারের সঙ্গে হেঁটে এসেছেন তিনি। ১৫০০ কিলোমিটারের এই পদযাত্রা শুধু প্রতিবাদই নয়, তা ছিল এক জাতির জীবনের দাবির বহিঃপ্রকাশ।
মাহরাং এখন শত শত বেলুচ পরিবারের কণ্ঠস্বর হয়ে উঠেছে, যাদের কথা এতদিন কেউ শুনত না।
हमारे रास्ते में रोड़े ना अटकाए तो कल हम।
এই লং মার্চ ছিল শান্তিপূর্ণ, কিন্তু রাষ্ট্রের প্রতিক্রিয়া ছিল সহিংস। পুলিশের হাতে গ্রেপ্তার হন মাহরাং নিজেও। তাকে এবং তার সহযাত্রীদের গাড়ি আটকানো হয়, হেনস্থা করা হয় এবং বারবার তাদের আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয়। কিন্তু মাহরাং কখনো পিছিয়ে যাননি। তিনি বলেন, আমরা দেহ খুঁজি না, আমরা উত্তর চাই, তারা কোথায় গেল। মাহরাং বিশ্বাস করেন, নিখোঁজদের রাজনীতি হচ্ছে রাষ্ট্রের ভয়ঙ্করতম অস্ত্র, যা দিয়ে এক জনগোষ্ঠীর আত্মপরিচয় মুছে ফেলা হয়। আজ মাহরাং শুধু বেলুচিস্তানের কণ্ঠস্বর নন, তিনি দক্ষিণ এশিয়ার অন্যতম লড়াকু মানবাধিকার কর্মী হিসাবে উঠে এসেছেন। নারীদের সামনে তিনি একটি সাহসী দৃষ্টান্ত, যেখানে নারী শুধু প্রতিবাদ করেন না, নেতৃত্বও দেন। মাহরাং আজ আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত। আল জাজিরা, বিবিসি, ডয়চে ভেলে সহ আন্তর্জাতিক সকল গণমাধ্যমেই তার কথা বলছে। কিন্তু পাকিস্তানি রাষ্ট্র তাকে বারবার রাষ্ট্রদ্রোহী হিসাবে চিহ্নিত করেছে। তার বিরুদ্ধে মামলাও হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে হেনস্থা করারও চেষ্টা হয়েছে। মাহরাং বালুচের আন্দোলনে প্রতিদিনই লোক বাড়ছে। এই আন্দোলনেই ইতিমধ্যেই পাকিস্তানের হাজারা, সিন্ধি, মুহাজির, পশতুন, শিয়া, হিন্দু ও খ্রিস্টান সহ নিপীড়িত জনগোষ্ঠীর লোকেরা তার সাথে সংহতি প্রকাশ করেছে। Bangla Affairs news desk.